চাকরিতে বাধা, ছেলে মেয়ে অমনোযোগী, পড়তে বসে অন্যমনস্কতা, বিয়ে হচ্ছে না, বিয়েতে সমস্যা, জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যায় দেবাচার্যের পরামর্শ গ্রহণ করতে পারেন। আমি এটুখানি বলতে পারি, আপনারা উপকৃত হবেন। 350 বছরের বংশ পরম্পরা, আমি জ্যোতিষী পথপ্রদর্শক দেবাচার্য।
350 বছর বলতে তুমি কি বোঝাতে চাইলে?
350 বছর বোঝাতে চাইলে আমি দেখলাম কিছু কিছু বোকা বোকা কেউ অনেক প্রশ্ন করেছেন যে আপনাদের কি ব্রিটিশ আমলে থেকে আপনাদের হাত দেখতো? তা নয়, আমাদের বংশ পরম্পরায় 300 বছরের অধিক। আমি থাকছি আগস্ট মাসে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ, অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত নাগের বাজার ডায়মন্ড প্লাজা মলের পাশে। তোমার আগের ভিডিওতে যে ভালোবাসাটা আমি পেয়েছি তাতে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি, কারণ প্রত্যেকে এত আমাকে এসেছেন যারা, তারা যে প্রশংসাটা আমাকে দিয়েছেন, আমি করজোরে তাদের কাছে নিবেদন করব, আপনারা যারা দেখিয়ে গেছেন আমার সম্পর্কে কেমন লাগলো যদি একটু জানান, আমাকে জানাবেন।
নিশ্চয় একটা কমেন্ট করে জানাবেন।
জ্যোতিষী মানেই যে ভগবান তা না, জ্যোতিষীর কাজ হচ্ছে সঠিক পথটাকে চিহ্নিত করা। সমস্যাগ্রস্ত কোনো মানুষ তাকে সঠিক পথে নিয়ে যাওয়াটাই হচ্ছে জ্যোতিষীর কাজ, এবং রত্ন ধারণ করলে আপনি রাজা হবেন এটাও ভাবাটাও ভুল।
অনলাইনে কি তোমাকে দেখানো যাবে?
না, এটা আমি অনলাইন এবং অফলাইনটার মাধ্যমটা আলাদা, কারণ আমি একজন পামিস্ট, পামকে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করে আমি ফোরকাস্ট করি, এই যে জুপিটার, স্যাটার্ন, তার পজিশন আমি অনলাইনে দেখা আর বাস্তব দেখাটার মধ্যে অনেক তফাৎ বলে আমি মনে করি।
দাদা, তোমার এখানে কি বশীকরণ হয়?
এটা একটা অদ্ভুত প্রশ্ন করলেন, 100টার উপরে ফোন আসে বশীকরণ, কিন্তু দেখুন আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার সাবজেক্ট জ্যোতিষশাস্ত্রটা একটা আলাদা সাবজেক্ট আর বশীকরণ একটা আলাদা জিনিস। ভালো কাউকে আমার প্রয়োজন আছে বা কাউকে আমার চাহিদা আছে, চিফ মিনিস্টার থেকে মিনিস্টার, অন্য অন্য আদার্স যারা আছেন তাদেরকে আমার প্রয়োজন হলে আমি তাদের বশীকরণ করে নিয়ে আসতে পারতাম। এটা আমার মনে হয় বশীকরণ একটা, এই সাবজেক্টটা এখন একটা মানুষের মধ্যে চলছে ঠিকই, কিন্তু এই সাবজেক্টের মধ্যে আমি নেই।
এটা সম্ভব নয়।
আমার তো আপনাদের ধরুন নর্থ বেঙ্গলে আমি সমস্ত জায়গাতে বসি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ফালাকাটা, রায়গঞ্জ, ডালখোলা, এদিকে সিউড়ি, বর্ধমানে আমি চলতে চললো, কলকাতাতে আমাকে পাচ্ছেন। আগের ভিডিওতে যে ভালোবাসা আমি পেয়েছি তা আমি তাদের কাছে সকলকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। এবং সত্যি যারা আমার কাছে, আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা আমার কাছে এসেছেন, আমাকে আপনাদের কেমন লেগেছে বা আমার প্রেডিকশান কেমন লেগেছে যদি আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানান, তাহলে আমি কিন্তু
আপনারা একটা কমেন্ট করে দেবেন। তার মানে নিশ্চয়ই দাদা তুমি এবার ভিজিটটা বাড়িয়ে দেবে তো?
না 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 না, কেন ভিজিটটা বাড়াবো? আমার যে ভিজিটটা ছিল সেটাই ধার্য করা হয়েছে 501 টাকা, আমার মাত্র 501 টাকায় আমার ভিজিটটা রয়েছে।
মাত্র 501 টাকা।
350 বছরের বংশ পরম্পরা, আমি জ্যোতিষী পথপ্রদর্শক দেবাচার্য। আমরা বংশ পরম্পরা, এবার আজকে দেখলাম যে অনেকে আমাকে বলছেন যে আপনারা কি ইংরেজদের হাত দেখেছেন? কেউ একজন প্রশ্ন করেছেন আপনারা কত বছর ধরে, তাহলে আপনাদের ব্রিটিশ আমল থেকে আপনাদের 350। জ্যোতিষশাস্ত্রটা এসেছে কবে থেকে এটা তো আমাদের জানতে হবে। জ্যোতিষশাস্ত্রটা এসেছে প্রায় যীশুখ্রিস্টের জন্মে 4000 সাল বছর আগে থেকে, এবং আমাদের পরিবার জ্যোতিষচর্চা করছে প্রায় 350 বছর অধিক, প্রায় 400 বছর হতে চললো। অতএব আমাদের পরিবার তো আজকের আমার ঠাকুরদাদা নির্মল আচার্য, যিনি একজন গণসাহিত্যিক, একজন বড় জ্যোতিষী, এবং যার তৃতীয় মেরু উপন্যাস সারা বাংলা একটা বিষয়, এবং যে উনি ভেঙে যে লেখা একটা, যেটা আমার ঠাকুরদাদারই প্রথম এটা করেন যে ভেঙে লেখা, এটা নির্মল আচার্যের তৃতীয় মেরু উপন্যাস যারা জানেন, এবং আনন্দবাজারে বহুবার ওনার সম্পর্কে এই নির্মল আচার্য সম্পর্কে অনেক লেখালেখি হয়েছে অতীতে, এবং বর্তমানেও আমরা আমার ঠাকুরদাদার বইটাকে আবার নতুনভাবে পাবলিশ করেছি এবং আপনাদের হাতে তুলে দিতে চাইছি। এবং এই নির্মল আচার্য একজন বড় মাপের একজন সাহিত্যিক, অনেকে যারা জানেন, এবং আচার্য পরিবার সম্পর্কে যারা জানেন তারা জানেন, এবং আমাদের আদিবাড়ি বনগাঁতে বনগাঁবাসী জানেন যে আমাদের সম্পর্কে। এখন হয়তো আমি কলকাতাতে আমি বাড়িতে আছি বা আমার কাজের সূত্রে সারা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরেও আমরা যাই, কিন্তু এটা ঠিক 350 বছর নয়, তার অধিক আমাদের বংশ পরম্পরায় আমরা অ্যাস্ট্রোলজার।
ঠিক কোন বয়সে জ্যোতিষীর কাছে যাওয়া উচিত?
আমার মনে হয় যেমন একটা চারা গাছ যদি আপনি খুব যত্ন করে নিয়ে আসেন এবং তাকে যদি ঠিক মতো লালন পালন করে জল, সার এবং দিয়ে তাকে যদি বড় করা হয়, তাহলে যেমন যে গাছটি যেমন একটা সময় ঠিক সঠিক ফুল এবং ফল দেবে এবং সে আমাদেরকে ছায়াও দেবে, তেমনি আমি মনে করি একটা নির্দিষ্ট বয়স অর্থাৎ মোটামুটি 9 থেকে 10 বছরের বয়সের সন্তান সন্তানীরা, তাদেরকে যদি সেই ছোটোবেলা থেকে যদি সেইভাবে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী চলা যায়, তাহলে আমার মনে হয় তাদের ফিউচারটা খুব ভালো হবে এবং সে ছোটোবেলা থেকেই তার একটা ভালো সঠিক গতি পাবে এবং কোন দিকটা তার ভালো বা কোনটা করা উচিত কোনটা করা উচিত না, তাহলে সে গাইডনেসটাও পেলো এবং গ্রহমুক্ত জীবনও পেলো এবং তার গুড ফিউচারে একটা কেরিয়ারও পেলো।
সঠিক গতি পাবে। অসাধারণ। তোমার এখানে কি বশীকরণ হয়?
বশীকরণ, এটা একটা অদ্ভুত প্রশ্ন করলেন। আজকে এখন তো আমার যদি আমাদের যে আছে তার কাছে শুনবেন অন্তত ডেলি 100টার উপরে ফোন আসে বশীকরণ। কিন্তু দেখুন, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার সাবজেক্ট জ্যোতিষশাস্ত্রটা একটা আলাদা সাবজেক্ট আর বশীকরণ একটা আলাদা জিনিস। আমি বশীকরণের ঠিক আমি পক্ষপাতিত্ব নয়, এটা বশীকরণ বলে কোনো সাবজেক্ট কি আছে আমার জানা নেই এবং আমার মনে হয় এর সম্পর্কে তাহলে তো আমি এখন যদি মনে হয় আমি দেশের কাউকে কোনো ভালো কাউকে আমার প্রয়োজন আছে বা কাউকে আমার চাহিদা আছে, চিফ মিনিস্টার থেকে মিনিস্টার অন্য অন্য আদার্স যারা আছেন তাদেরকে আমার প্রয়োজন হলে আমি তাদের বশীকরণ করে নিয়ে আসতে পারতাম।
হয়, এটা হয় না বলতে চাইছো?
এটা আমার মনে হয় বশীকরণ একটা এই সাবজেক্টটা এখন একটা মানুষের মধ্যে চলছে ঠিকই, কিন্তু এই সাবজেক্টের মধ্যে আমি নেই।
এটা সম্ভব নয়,
আমার মনে হয় বশীকরণ সম্পর্কে মানুষের এই যে হাওয়া, একটা তো এনভায়রনমেন্টের ভুল ধারণা চলছে, যেটা আমার মনে হয় না বশীকরণ কোনো একটা ভালো সাবজেক্ট সম্ভব নয়।
ভুল ধারণা, এটা সম্ভব নয় তুমি বলতে চাইছো।
আমার কাছে মনে হয় এটা কোনো সঠিক ইয়ে নয়।
মানে জ্যোতিষের সাথে এর কোনো সম্পর্ক নেই,
জ্যোতিষশাস্ত্রটা আজকে থেকে না, জ্যোতিষশাস্ত্রটা যীশুখ্রিস্টের জন্মের 4000 সাল বছর আগে থেকে সাবজেক্টটা এসেছে। আজকে বিজ্ঞান উন্নতি হওয়া সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গ না, কলকাতা না, ইন্ডিয়া না, সারা পৃথিবীব্যাপী অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট রয়েছে। অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট আর বশীকরণ এক নয়, বশীকরণটা আলাদা জিনিস, কিন্তু জ্যোতিষশাস্ত্রটা আলাদা জিনিস। প্রকৃত জ্যোতিষী একজন প্রকৃত জ্যোতিষী সত্যিই পারেন তাকে একটা সুস্থ জীবনে ফেরাতে। বশীকরণ কি কাউকে এগুলো, এটা কি, এটা অদ্ভুত। এটা এই কিছু কিছু এই ধরনের শাস্ত্রের মানুষের কথার জন্য আজকে এই জ্যোতিষশাস্ত্রের একটা বদনাম হচ্ছে, কিছু মানুষের জন্য এটা বদনাম হচ্ছে।
বদনাম হচ্ছে।
কিন্তু আপনারা করুন, অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট নিয়ে কাজ করুন, জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করুন। অবশ্যই শাস্ত্রটা আছে, আপনারা জানেন এখন এটা পড়ানো হচ্ছে, বিভিন্ন জায়গাতে পড়া হচ্ছে, বিদেশের জেমস থেরাপি বা জ্যোতিষশাস্ত্র নিয়ে চলছে, সারা ওয়ার্ল্ডে একটা চলছে।
একদম একদম
মতভেদ তো থাকবেই, সেটা সে যে কোনো বিষয় নিয়ে মতভেদ থাকতে পারে, সেটা আলাদা প্রশ্ন।
ঠিক কথা।
কিন্তু অ্যাস্ট্রোলজির সাথে বশীকরণকে কখনো গুলিয়ে ফেলবেন না। আমি বলবো যে দেবাচার্যর কাছে কেউ বশীকরণ সংক্রান্ত ফোন করবেন না, কারণ এই সাবজেক্ট সম্পর্কে কোনো সঠিক তথ্য আপনারা আমাদের যারা আছেন তাদের কাছ থেকে পাবেনও না। আর বশীকরণ সম্পর্কে আমি নিজে তো বশীকরণ সম্পর্কে আমার ইনস্ট্রাকশন দেওয়াই আছে যে এই সব সাবজেক্ট আমরা কাজ করি না, পিওর অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্টের উপরে আমি কাজ করি, গ্রহের উপরে কাজ করি, যেটা ছিল, আছে এবং থাকবে, এক যেটা বিজ্ঞানসম্মত।
গ্রহের ওপরে, যেটা বিজ্ঞানসম্মত,
আর এই যে স্টোন আর স্টোন থেরাপি, স্টোন থেরাপি তো আজকে থেকে না, এই স্টোন থেরাপি বহু পুরনো থেরাপি এবং চিকিৎসা ব্যবস্থা ধরে এটা চলে আসে।
যুগ যুগ ধরে,
এবং জ্যোতিষশাস্ত্রটা আজকে থেকে না, হাজার হাজার বছর ধরে এই সাবজেক্টটা চলে আসে, যে যীশুখ্রিস্টের জন্মের 2000 4000 সাল বছর আগে থেকে সাবজেক্টটা চলে আসে। তাহলে আজকে আমরা বলবো যে এই যে ইউটিউব বলুন বা বিভিন্ন চ্যানেলে যে সমস্ত দেখি, এখন মানুষ ফোন করলেই বলছে দাদা আপনাদের এখানে বশীকরণ হয়, এটা what is বশীকরণ? বশীকরণ দাদা আমার প্রয়োজন, আপনাকে দরকার, তাহলে আমি আপনাকে বশীকরণ করে নিতে পারি।
এটা সম্ভব না।
এটা কখনোই সম্ভব বলে আমার মনে হয়।
না, এখানে যখন তুমি বললে, মানে এখানে আরেকটা প্রশ্ন বারবার আমার মনে আসছিল, সেটা হচ্ছে তুমি বারবার বলো যে 350 বছর ধরে বংশ পরম্পরায়, এটা বলতে তুমি ঠিক কি বলতে চাইছো?
হুম হুম হ্যাঁ, এটা দেখছিলাম অনেকে কমেন্টে লিখছিল দাদা আপনারা 350 বছরের বংশপরম্পরা, ওনারা কি ইংরেজদের হাত দেখেছেন? ডেফিনেটলি আমি সেটা বলছি না, কিন্তু 350 বছরের অধিক আমাদের বংশ পরম্পরা অ্যাস্ট্রোলজার, আমার ঠাকুর, আমার বাবাও অ্যাস্ট্রোলজার, জেঠু অ্যাস্ট্রোলজার, আমার যারা আত্মীয় স্বজন অ্যাস্ট্রোলজার, জেনারেশন বা জেনারেশন, আমাদের ঠাকুরদার বাবা, তার বাবা, তার বাবা পর্যন্ত অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্ট করতেন এবং দীর্ঘদিন ধরে আসে। আমার 350 বছরটা ভুল হচ্ছে, 350 বছরের আরও অধিক, প্রায় 400 বছরের কাছাকাছি চলতে চলতে গেল যে বংশ পরম্পরা এই প্রফেশনটা আমরা নিয়ে চলেছি।
বংশ পরম্পরায় চলছে।
সাহিত্য চর্চা এবং জ্যোতিষ চর্চা এটা আমার পরিবারের অঙ্গ। আমার ঠাকুরদাদা নির্মল আচার্য, যিনি বাংলা সাহিত্যের একজন যেমন যুক্ত অক্ষর লেখা, ভেঙে লেখা তৃতীয় মেরু উপন্যাস, এটাকে আমার ঠাকুরদাদা লিখেছেন এবং যেটা বাংলা সাহিত্যে একটা খুব বড় সাড়া পড়ে গেছে। এবং সেটা জানেন যারা সাহিত্য চর্চা করেন নির্মল আচার্য সম্পর্কে, তাদের একটা ধারণা আছে। এবং যার রিভিউ আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে বা অন্যান্য বড় বড় পত্রিকাতেও আমার ঠাকুরদাদার নাম বা তিনি যে লেখক একজন নির্মল আচার্য, তার সম্পর্ক গুণা আছে।
অনলাইনে কি তোমাকে দেখানো যাবে?
না, এটা আমি অনলাইন এবং অফলাইনটার মাধ্যমটা আলাদা, কারণ আমি একজন পামিস্ট, পামকে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করে আমি ফোরকাস্ট করি। যেমন এই হাতের রেখার অবস্থান, তার ব্লাড সার্কুলেশন, এই যে জুপিটার, স্যাটার্ন, তার পজিশন, আমি অনলাইনে দেখা আর বাস্তব দেখাটার মধ্যে অনেক তফাৎ বলে আমি মনে করি। আমি অনলাইনটাকে প্রেফার করি না, কারণ অফলাইনে দেখাটা হচ্ছে সবথেকে বেটার এবং তার ফোরকাস্টটা সঠিক হয় বলে আমি মনে করি। তাই জন্য আমি বলবো আপনারা অনলাইনে প্লিজ আমাকে রিকোয়েস্ট করবেন না, কারণ আপনারা আসুন, হ্যাঁ আপনাদের একটু কষ্ট হবে দূর থেকে আসলেও, তাহলে আমি বিভিন্ন জায়গায় বসি যেখানে আপনাদের সুবিধা হবে, আপনারা আসুন। আমি এইটুখানি বলতে পারি, আপনারা দেখানোর পর আপনারা বলবেন হ্যাঁ আমাদের খুব ভালো লাগলো, এই শব্দটা আপনাদের মুখ থেকে বেরোবে বলে আমি দেবাচার্য মনে করি।
কোথায় কোথায় বসেন দাদা আপনি?
আমি তো আপনাদের ধরুন নর্থ বেঙ্গলে আমি সমস্ত জায়গাতে বসি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ফালাকাটা, এদিকে আপনার মালদা, রায়গঞ্জ, ডালখোলা, এদিকে সিউড়ি, বর্ধমানে আমি চলতে চললো, কলকাতাতে আমাকে পাচ্ছেন, আমি কলকাতাতে বসি, বনগাঁতে বসি, শান্তিপুরে আমাকে বসে থাকি এবং এক্সেট্রা আরও বিভিন্ন জায়গায় আমি বসি, এবং দিল্লিতে আমার চেম্বার রয়েছে। এবং
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে।
একদম একদম আমি স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বারে, আমি কোথায় কখন কিভাবে বসি, আমার যারা আছেন আপনাকে সঠিক ভাবে গাইড করবেন এবং আপনাদের কোনো অসুবিধা হবে না বলে আমি মনে করি।
দাদা তুমি বললে পাথর কথা বলে, কিন্তু আমার জন্য সঠিক কোন পাথরটা হবে সেটা বিচারের জন্য কি করতে হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একজন প্রকৃত ভালো জ্যোতিষী, সে যে কোনো ভালো জ্যোতিষীর কাছে যদি আপনি যান এবং যারা এ সমস্ত কাজ করছেন এবং তাদের কাছে গেলে তারা আপনার হাত দেখে বা আপনার জন্মকুণ্ডলী দেখে এবং আপনার পামকে ম্যাথামেটিক্স ক্যালকুলেশন করে অবশ্যই ওনারা প্রতিকার যেটা করবেন, তাহলে সেইভাবে করলে অবশ্যই তার গুড এফেক্ট আসবে বলে আমি মনে করি।
মানে বিচারটা যদি সঠিক হয়।
হ্যাঁ অবশ্যই বিচারটা মানে যে যত বড় জ্যোতিষী হোক তার যদি সঠিক বিচারটা হয়, বিচারটা হচ্ছে বড় জিনিস, ডায়াগনোসিস। যেমন রোগের ক্ষেত্রেও ধরুন একই, ডাক্তারদের ক্ষেত্রেও ধরুন একই, যদি কোনো মানে ডায়াগনোসিস যদি কারেক্ট হয় তাহলে ওষুধ পড়লে তো রোগ সারবে। তেমনি যদি আপনার গ্রহগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং অশুভ গ্রহগুলোকে চিহ্নিত করে সঠিক রত্ন ধারণ করানো যায়, তাহলে ডেফিনিট তার গুড এফেক্ট আছে বলে আমি মনে করি।